মুসলমানের চেয়ে টাকা বেশি আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মুসলমানের চেয়ে বড় টাকা কারো কাছে থাকতো, কিন্তু মুসলমানের চেয়ে বড় টাকা তো কারো কাছে নাই। কুয়েতের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, বাহরাইনের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, ওমানের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে কোনো বড় টাকা দুনিয়াতে নাই। বোঝা গেল টাকার অভাব না, সংখ্যায়ও তো মুসলমান আড়াইশো কোটি। যেই দিন তিনশো তেরো জন ছিল ওই দিন এই দুরবস্থা ছিল না। আজকে আড়াইশো কোটি দুরবস্থা কেন? তিনটা পুরস্কার দিবে, বরং চারটা দিবে। প্রথম পুরস্কার হলো ঘোষণা হবে ইরজিউ মগফুর আনলাক, যাও তোমার গুনাহ মাফ। কত করলাম এটা দেখবে না, মাফ করবে, এটাই সত্য। দ্বিতীয় পুরস্কার হলো বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তৃতীয় পুরস্কার হলো ইয়াযকুরুল্লাহ ফিমান ইনদা, প্রত্যেকের নাম নিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে আলোচনা করবে। চতুর্থ পুরস্কার হলো যার আলোচনা আল্লাহ একবার করেন তাকে কখনো শাস্তি দিবেন না। বিদায় মনে রাইখা কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, আর পরিবেশটাকে বিলকুল নির্ঝুম রাখতে হবে। আওয়াজ করলে চলবে না, ডাইনে না, বামে না, আগে না, পিছে না, তাইলে কিন্তু পুরস্কার ছাড়া উঠা যাব, কোনো কাজে দিবে না। ভালো মতে বুঝি আল্লাহর হুকুম। আজকে আল্লাহর হুকুম না মানার কারণে আমাদের দুরবস্থা। নাইলে কোরআন, হাদিস, ইতিহাস তিন জিনিস দেখলে দেখা যায় মুসলমানের দুরবস্থার কোনো কারণ ছিল না। তিন জিনিস যদি তাকাই তাইলে মুসলমানের দুরবস্থার কোনো কারণ ছিল না। কোরআন কোরআনে দেখলেও দেখি কোনো কারণ নাই, হাদিসে দেখলেও দেখি কোনো কারণ নাই, ইতিহাসের পাতা দেখলেও দেখা যায় কোনো কারণ পাওয়া যায় না। কিন্তু মুসলমানের দুরবস্থা কেন? আজকে যে উম্মতে মুহাম্মদী মুসলমান বাদ দিলাম, আমরা সব উম্মতে মুহাম্মাদি, আমাদের দুরবস্থার কারণ হবে কেন? আজকে সারা দুনিয়ায় মুসলমানের দুরবস্থা।
যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই দুরবস্থার শিকার। কেন? টাকার তো অভাব নাই। মুসলমানের চেয়ে টাকা বেশি আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মুসলমানের চেয়ে বড় টাকা কারো কাছে থাকতো, কিন্তু মুসলমানের চেয়ে বড় টাকা তো কারো কাছে নাই। কুয়েতের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, বাহরাইনের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, ওমানের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে কোনো বড় টাকা দুনিয়াতে নাই। বোঝা গেল টাকার অভাব না। সংখ্যায়ও তো মুসলমান আড়াইশো কোটি। যেই দিন তিনশো তেরো জন ছিল ওই দিন এই দুরবস্থা ছিল না। আজকে আড়াইশো কোটি দুরবস্থা কেন? মুসলমানের চেয়ে বেশি কাপড় দুনিয়াতে কেউ পরে না। হ্যাঁ, এটাই সত্য। মুসলমানের তে দুনিয়ায় বেশি কাপড়, লম্বা কাপড় দুনিয়ার কেউ পরে না। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না। আমি দুনিয়া ঘুরে বলতেছি, মিডিয়া দিয়ে না। আমি মিডিয়ায় বিশ্বাসী না। মিডিয়াওয়ালারা আমার বিরুদ্ধে লাগলো আমার কিছু আসে যায় না, কারণ আমি মিডিয়ার বিশ্বাসী না। উনি হয়তো পছন্দ করে নাই, কেননা আমি একশো তিনটা দেশ দেখছি, ষাটটা মহাদেশ দেখছি। আমি মিডিয়া বিশ্বাসী করব কেন? আমি তো চোখে দেখি। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না। মুসলমানের গরিবও দশ তর পাঁচ তরকারি ছাড়া ভাত খায় না। শাক সুপ মিলায়া শিলায়া পাঁচ তরকারি বেশি হয়। দুনিয়ার কেউ পাঁচ তরকারি দিয়ে ভাত খায় না। মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না, কেউ পড়ে না। মুসলমানের চেয়ে বড় টাকা কারো নাই। মুসলমান আড়াইশো কোটি, কত? ষাটটা মুসলমানের দেশ। মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না। দুনিয়ার যত দামি জিনিস, দুনিয়ার কোনো রাজা নাই, প্রধানমন্ত্রী নাই, প্রেসিডেন্ট নাই, যার সমস্ত গাড়ির পার্টস, পুরা গাড়ির পার্টস সোনা দিয়া বানানো। এটা শুধু মুসলমানের আছে। ব্রুনাইয়ের বাদশার গাড়ির পার্টস ইন টোটাল সোনা দিয়া বানানো।
তারপরেও দুরবস্থা কেন? বলবেন দুরবস্থা দুরবস্থা, কোথায় দুরবস্থা? দুরবস্থা যদি না হইতো তাহলে আফগানিস্তান মাটির সাথে মিশল কি করা, ইরাক মিশল কি করা, লিবিয়া মিশা গেল কি করা, ফিলিস্তিন মিশতেছে কি করা, লেবানন সিরিয়া মিশতেছে কি করা? একজনের কারণে আমাদেরকে বড় বড় চোখ দেখায় কি করা? শুধু একজন তো ধরল, কি ইসকনের সবাইকে ধরছে? ইসকন নিষিদ্ধ হয়েছে? শুধু একজনরে ধরছে। আমাদেরকে বড় বড় চোখ দেখায় না, দেখায় না কি করা? কেন? কথা লম্বা হবে না, ধ্যান দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে। আরো দুরবস্থা দেখাই, ষাটটা দেশ, আড়াইশো কোটি সংখ্যায় দুনিয়ার সবকিছু বলুক, এটা লালমাই থানা, এই সদরে সদর কুমিল্লা সদরে যত কাপড় ব্যবহৃত আলমারিতে আছে, আপনি ইউরোপ গেছেন? হুম, আমেরিকা, কানাডা আপনি গেছেন? আপনি কেউ গেছে এখানে? এত ব্যবহৃত কাপড় ইউরোপের কোনো দেশেও নাই, কেননা ওদের কাপড় ব্যবহৃত হওয়ার লগ লগ রাস্তার ভিতরে পুরান কাপড় রাখার বক্স রাখা আছে, একটু পর পর ওটার ভিতরে নিক্ষেপ করে। আমাদের দেশে যত কাপড় ব্যবহৃত আলমারিতে আছে, তারপরেও তো ইসরায়েলের বিরুদ্ধে দুই বৎসরে দুইটা সেমিনারে বাৎসরিক দুইটা জাতিসংঘের গত অক্টোবর এই অক্টোবর যারা বড় বড় কথা বলতো, বড় বড় কথা বলে, ষাট দেশের কর্ণধার, নেতৃস্থানীয় লোক, রাজা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সব মিলা ছোট একটা ইসরায়েল দেশের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। তাইলে এটা দুরবস্থা না তো কি? হুম, আমাদের টাকা দিয়ে তো ওদের ব্যাংক চলে। কি হাজার হাজার কোটি টাকা কি সোনালী ব্যাংকে জমা আছে? হ্যাঁ, না জনতা ব্যাংকে, না শাহজালাল ব্যাংকে, কোথায়? ওই ওদের ব্যাংকে। দুরবস্থা কেন?
শুধু তিন থেকে চারটা কারণে আমাদের দুরবস্থা। যুবক ভালো মতে বোঝো, ভালো মতে বোঝো, ভালো মতে, তাইলে তোমার বিবেকের পর্দা খুলতে পারে, আর না হইলে বিবেকের পর্দা খুলবে না, পিটা মাপ নাই। তুমি মনে করবা তুমি চোদ্দ তারিখ উদযাপন।